হঠাৎ প্রেমের গল্প। একটা মিষ্টি প্রেমের গল্প শুনবে? তখন বর্ষা ভেজা সকাল ছিল, কদমকে আর গন্ধ ছিল, হিজল তমাল সবটা ছিল, অন্যরকম আমেজ ছিল। একটা সরু নদী ছিল, কানায় কানায় পূর্ণ ছিল। নদীর বুকে পাল তোলা নৌকা ছিল, মাঝির মুখে মন কাড়া সব সুর ছিল। সেই সুরের প্রেমে আকর্ষণ ছিল। সেই নদীর পাড়ে ঝোপ ছিল, আড়ালে এক কিশোরী ছিল। ডাগর ডাগর চোখ যে ছিল, টকবগে উজ্জ্বল চাহনি ছিল, ছিপছিপে গড়ন দেহ ছিল। ওই অদূরে এক যুবক ছিল, টকবগে যৌবন প্রদীপ্ত ছিল, উন্মুখ চাওয়া পাওয়া ছিল। অনুরাগের ডুব সাঁতার দিল, দুজনার টান টান প্রেম হলো। অনুভবে অনুভূতির আবেগ এলো, বুকের পাঁজরে ঠক ঠক শব্দ হলো, চোখে চোখে অপলক কথা হলো। নদীর বুকে উত্তাল ঢেউয়ের কম্পন হলো, দুটি হৃদয়ে অজানা সুখে জড়িয়ে গেল। কাছে পাওয়ার আকাঙ্ক্ষা এলো, লোমশ বুকে কামনার আগুন ছিল। মেঘবরণ চুলে কৃষ্ণ কালো আকাশ ছিল, কাজল কালো চোখে নোনা জলের বৃষ্টি ছিল। সেই বৃষ্টির ফোঁটায় পরশ বুলানো প্রেম ছিল। হঠাৎ বিনা মেঘের বজ্রপাত এলো, অবিশ্বাসে বিচ্ছেদের দেয়াল উঁচু হলো। তুচ্ছ কারণে না ফেরার সংকল্প হলো, অভিমানে প্রেম আকাশে মেঘ জমালো। বিরহী প্রেম বৃষ্টি হয়ে ধরণীকে ভাসিয়ে দিল। নিষ্ফল প্রেম যুগ যুগ ধরে বেদনার গল্প হলো।